বাড়া জীবন কিছু ভালো লাগে না রে রিজওয়ান।
ভিডিও বানিয়ে ইনকাম উনকাম হয়েছে?
বাল হয়েছে।
পরিবারে অনেক চাপ দিছে।
পাড়ার লোকে বলছে ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ই করছে, ইনকাম করছে। কিছু ভালো লাগছে না বাড়া। লাল মালটা অনেক সুন্দর।
তোর বাচ্চা তুই যাইরা।
লাগছে।
কি লাগছে বে?
তো মজা লাগছে বে, বিয়া করা হেভি মজা লাগছে।
ঠিক বলেছিস তো ভাই, বিয়া করা হেভি মজা। এই যে দেখছি গালটা কত সুন্দর, আমার বউ রাতে ফের লাউডে মেকআপ এভরি টেস্ট।
ঠিকই বলেছিস রে ভাই।
সরে বাচ্চা সর, তোর বিয়া হয়েছে বে, তুই একটা হাসি তো।
ঠিক করে খান সকলে তবে না দাদা, ঠিক করে খান সকলে তবে না, আমার কি বিয়ে হবে না? বাবা, আমার কি বিয়ে হবে না?
আব্বা, আব্বা, কোথায় বে?
কোন সোরা চাইবে?
আব্বা, আব্বা, বউ দেখাতো আমার।
আরে বেটা, দেখিনি তো।
নতুন কাজে।